ধরনের গাড়ি কি অ্যাভেলেবেল?
আমাদের কাছ থেকে আপনি প্রাইভেট কন্ডিশন, তারপরে ভাড়া মারার গাড়ি, স্কুল ডিউটি, ডাক্তারি গাড়ি সব স্বয়ংসম্পূর্ণ পাবেন। কাগজ কমপ্লিট থেকে শুরু করে ফেল পর্যন্ত একটা একটা করে গাড়ি দেখাচ্ছি এবং দাম, মডেল, রেজিস্ট্রেশন বলে দিচ্ছি। যদি কারোর কোনো রকম প্রশ্ন অথবা যদি কোনো রকম পরামর্শ থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন।
ওকে, ঠিক আছে, তাহলে একটা একটা করে আমরা গাড়ি দেখা শুরু করি ভাই।
আমরা কেয়ার 40 থেকে শুরু করি।
কেয়ার 42
কেয়ার 42 2004-এর মডেল, 9তে রেজিস্ট্রেশন, 26-27 পেপারসটা ফুল কমপ্লিট করা আছে। সাদা কালার গাড়ি, 7 সিটার গাড়ি, 90 লিটার সিএনজিতে কনভার্সন করা আছে। এই গাড়িটা আমরা আজকের জন্য 9 লক্ষ 80 নয়, মাত্র 9.5 লক্ষ টাকা দাম দিচ্ছি। এক্সিও জি এডিশনের গাড়ি, 2014-র মডেল, 20-তে রেজিস্ট্রেশন, 26-26 পেপারসটা ফুল কমপ্লিট করা, 1500 সিসি, স্মার্ট কার্ড মালিক, হোয়াইট কালার। গাড়িটার দাম আমরা আজকের জন্য চাচ্ছি 18.50 নয়, মাত্র 18 লক্ষ টাকা নয়, 17,80,000 টাকায়। এক্সিও ফিল্ডার, এক্স ফিল্ডার, এটা হচ্ছে শিল্পীর গাড়ি, ফেরদৌস ওয়াহিদের গাড়ি, 2004-এর মডেল, 9তে রেজিস্ট্রেশন করা আছে, 26-27 পেপারসটা ফুললি কমপ্লিট করা আছে, পার্সোনাল ইউজের গাড়ি, ভিতরে বিস্কিট কালার এবং অ্যান্ড্রয়েড থেকে শুরু করে সকল কিছু আপডেট করা আছে। এই গাড়িটার দাম আমরা আজকের জন্য 10.5, 10 লক্ষ 20 নয়, মাত্র 10 লক্ষ টাকায় নির্ধারণ করছি। এরপরে আছে টয়োটা পাসো লেটেস্ট ভার্সনের, যেটা হচ্ছে 2011-এর মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা আছে, 26-26 পেপারসটা ফুল কমপ্লিট করা আছে, একটা ডাক্তার চালিত গাড়ি, অল অপশন অটো, পুশ স্টার্টের গাড়ি, ভিভিটিআই ইঞ্জিন সম্পন্ন। এই গাড়িটা আমরা আজকের জন্য আস্কিং রেট চাচ্ছি মাত্র 13 লক্ষ না, 12.5 লক্ষ না, মাত্র 12,30,000 টাকা। এরপরে আসেন, কথা বলতে পারবেন। টয়োটা উইলস 2002-এর মডেল, 6-তে রেজিস্ট্রেশন করা আছে, 24 পর্যন্ত পেপারস আছে, এরপর পেপারসটা ফেল, অরিজিনাল সিসি হচ্ছে 1300, অকটেন ড্রাইভের গাড়ি। এই গাড়িটা আমরা আজকের জন্য আস্কিং চাচ্ছি বর্তমান প্রাইস মূল্য মাত্র 8.5 লক্ষ না, 8,30,000 টাকায় পেপারস কমপ্লিট করে দেবো। যারা ট্যাক্স ফ্রি গাড়ি করছেন, যারা ট্যাক্স নিয়ে ভাবনা করছেন, তাদের জন্য ট্যাক্স ফ্রি গাড়ি, মাত্র 58 টাকা ট্যাক্সের গাড়ি, 2001-এর মডেল, একেতেই রেজিস্ট্রেশন করা আছে, 26-25 পেপারসটা ফুল কমপ্লিট করা আছে, সিসি হচ্ছে 1300, অল অপশন অটো,
একটা জিপ গাড়ি ভাই,
শুধু গিয়ারটা ম্যানুয়াল, জাস্ট এখানে এতটুকু প্রবলেম, গিয়ারটা ম্যানুয়াল, কিন্তু অল অপশন ওকে। গাড়িটা এখন অরিজিনাল কালারে আছে। যারা দেখতে যাচ্ছেন তাদের আজকের জন্য আস্কিং রেট 6 না, 5 লক্ষ 80 না, মাত্র 5,70,000 টাকা। 1999 মডেল, 2007-তে রেজিস্ট্রেশন করা আছে, 26-26 ব্যবস্থা ফুললি কমপ্লিট করা আছে, বডি কিট স্বয়ংসম্পূর্ণ গাড়ি, all option auto, Android monitor লাগানো আছে, ভিতরে হচ্ছে বিস্কিট কালার। এই গাড়িটার দাম আমরা আজকের জন্য 7 লক্ষ নয়, 6 লক্ষ 80 নয়, মাত্র 6.5 লক্ষ টাকা দিতে যাচ্ছে। তাহলে আজকের জন্য লাস্ট, আমার আঙ্কেল যখন বলছে আজকের জন্য আরও বেশি, মানে 20,000 না, 30,000 না, 50,000 কম, 6 লাখ টাকায় মাত্র। তারপর আরও একটা পাসো, যারা লেটেস্ট নিতে পারবেন না, অল্প দামের করছেন তাদের জন্য 2008-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা আছে, 26-26 ব্যবস্থা ফুললি কমপ্লিট করা, 1000 সিসির গাড়ি, অনলি অকটেন ড্রাইভ, পার লিটারে 17 থেকে 18 কিলো পাবেন, ঢাকার ভিতরে 10 থেকে 12 কিলোমিটার পাবেন। ফুললি পার্সোনাল ইউজের গাড়ি। এই গাড়িটা আমরা আজকের জন্য মাত্র 7 লক্ষ 80 নয়, মাত্র 7.5 লক্ষ টাকায়। টয়োটা অ্যাভেঞ্জার 7 সিটার গাড়ি, 2009-এর মডেল, 10-তে রেজিস্ট্রেশন করা আছে, 26-26 ব্যাপারটা ফুললি কমপ্লিটেড করা, অকটেন ড্রাইভ ভার্সেস সিএনজিতে কনভার্সন করা আছে।
এবং ভিতরে হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল আর সব কিছু হচ্ছে অটো,
জি, ডুয়েল এসি, অনেকে মনে করতে পারে 1300 সিসিতে বোধহয় ইঞ্জিন ইয়ে হয়ে যাবে, ডুয়েল এসি।
ডুয়েল এসি, পিছনে ওই এসি আছে
জি
এবং ব্ল্যাক কালারের গাড়ি।
জি, ব্ল্যাক কালারের গাড়ি, 2009-এর মডেল, 10-এ রেজিস্ট্রেশন, 26 26 পেপারসটা ফুললি কমপ্লিট, 1300 সিসির মাত্র অ্যাভেঞ্জা, মাত্র আজকের জন্য 9 না, মাত্র 8,70,000 টাকায়, 8,70,000 টাকায়।
ওকে, এরপর হাই
এরপরে হাইএক্স, যারা অল্প বাজেটের ভিতরে হাইএক্স এবং কি যারা ভাড়া চালানোর জন্য চাচ্ছেন তাদের জন্য 6-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, টিআরএক্স, ব্ল্যাক কালার, ভিতরে হচ্ছে উডেন বেজ করা, জি স্বয়ংসম্পূর্ণ, 2006-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, টিআরএক্স, পার্সোনাল ইউজের জন্য এখন যারা ভাড়া বড় চাচ্ছেন তাদের জন্য গাড়িটা আমরা আজকের জন্য 15 নয়, 14.50 নয়, 14,30,000 টাকা যাচ্ছি।
14,30,000। তারপর ভাই এই সাইডে আছে একটা সুজুকি গাড়ি, এটা কি
জি, সুজুকি ওয়াগনার, এটা জি জি সুজুকি ওয়াগনার, এটা মডেলের নাম, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান, এটা জাপানের, 2011 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 1000 সিসির গাড়ি, সাদুচা গাড়ি, ফুয়েল খরচ জিপ গাড়ির মতো, ফুয়েল খরচও কম, বাৎসরিক ট্যাক্সও কম, অল অপশন অটো, শুধু জাস্ট গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল।
ওয়াগনার, মানে জিপ গাড়ির মতো
ভিতরটা দেখাই দেন এখনো নতুনের মতো।
যা আছে সব অল অপশন অটো, গিয়ারটা আর ভিতরে বিস্কিট কালারের সিট কভার করা আছে এবং হচ্ছে ফুল ফ্রেশ।
জি, ফুল ফ্রেশ।
এটার ভাই প্রাইস কত?
টয়োটা ওয়াগনার 2011 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 26 26 পেপারসটা ফুললি কমপ্লিট করা, অকটেন ড্রাইভের গাড়ি, 1000 সিসির গাড়ি। এই গাড়িটা আমরা আজকের জন্য আস্কিং চাচ্ছি মাত্র 6.5 না, 6,20,000 টাকা, 6,20,000 টাকা।
6,20,000। তারপরে ওই সাইডে আছে কি ভাই?
কোর্সা টার্সেল, যাদের বাজেট কম প্রাইভেটলি ইউজ করতে চান তাদের জন্য এলিয়ন প্রিমিয়র যে এসির কন্ডেন্সার, বাট এই কোর্সা গাড়ির এসির কন্ডেন্সার ঠিক সেম টু সেম, এটা থেকে ওইটার উৎপত্তি।
মানে এইটা থেকে ওইটাই গেছে
ইয়ে এখনো পর্যন্ত আপনি ভালো ভালো একটা মেকানিককে জিজ্ঞাসা করবেন, এটাই আসবে উত্তর। কোর্সা টার্সেল 1998 মডেল, 2002-তে রেজিস্ট্রেশন করা আছে, 26 26 পেপারসটা ফুললি কমপ্লিট করা, সিসি হচ্ছে 1331,
সব অটো,
অল অপশন অটো।
গিয়ার অটো, যা আছে সব অটো। ভাই এটার প্রাইস
এটার প্রাইসটা আমরা আজকের জন্য আস্কিং 5 লক্ষ নয়, 4 লক্ষ 80 নয়, মাত্র 4,70,000 টাকা।
4,70,000।
এরপরে আসেন, কথা বলতে বলতে পারবেন। টয়োটা রাশ, যারা জিপের মজা নিতে চান তাদের জন্য, সিসিও কম, 1500 সিসির গাড়ি, অকটেন ড্রাইভের গাড়ি, কোনো গ্যাস ট্যাস কিচ্ছু করা হয়নি, ব্ল্যাক কালার গাড়ি।
টয়োটা রাশ, ব্ল্যাক কালার গাড়ি, টয়োটার গাড়ি এবং ছোটখাটো একটা জিপ গাড়ি,
জি, জিপ গাড়ি।
ভিতরে উডেন করা আছে, যা আছে সব কিছু উডেন করা আছে এবং অল অপশন অটো সব ওকে।
জি,
ভিতরে বিস্কিট কালারের সিট কভার করা।
টয়োটা রাশ 2006-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 26 26 পেপারসটা ফুললি কমপ্লিট করা, 1500 সিসির গাড়ি। এই গাড়িটা আপনার শুধুমাত্র ফুয়েল খরচে চলবেন, কোনো রকম গ্যাস করা দরকার নেই। এই গাড়িটা আমরা আজকের জন্য মাত্র আস্কিং রেট চাচ্ছি 12.5 নয়, 12.30 নয়, 12 লক্ষ টাকা।
12 লাখ টাকা।
হচ্ছে টয়োটা রাশ।
জি, এরপরে আছে টয়োটা ভিটস। জি, যারা ফ্যামিলি, ছোটোখাটো ফ্যামিলির জন্য, বাচ্চাদের স্কুলের জন্য অথবা নিজের প্রাইভেটলি ইউজ করার জন্য, তাদের জন্য টয়োটা ভিটস 2000।
ভিট তো মনে হয় ভাই হচ্ছে একবার আগের ভার্সন,
জি, এখন আগের ভার্সন ভিটস জুয়েল, এটা 2012-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, লেটেস্টটা।
লেটেস্ট ভিট
জি, সিসি হচ্ছে 1320, ভিতরের থেকে অল অপশন অটো, ফুললি নতুনের মতো,
যা আছে all option auto, gear auto, media player আছে, তারপরে হচ্ছে এই জায়গায় যা আছে সব অটো। এবং সিট কভার থেকে যা, সিট কভারই নেই, original seat, Original seat যা আছে ফুল ফ্রেশ।
original seat. জি
ভাই প্রাইস কত?
জি, ভিটস জুয়েলা 2012-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 26-26 পেপারসটা ফুললি কমপ্লিট করা আছে, পার্সোনাল ইউজের গাড়ি, অকটেন ভার্সেস এলপিজি, 40 লিটার গোল এলপিজি করা আছে। এই গাড়িটা আমরা আজকের জন্য 14 নয়, 13.5 নয়, 13,30,000 টাকা দিতে যাচ্ছি।
13,30,000। যাদের হচ্ছে গ্যারেজ ছোট, আপনাদেরকে এই যে দেখাই দিই, একদম ছোট্ট একটা গাড়ি,
জি জি জি, এরপরে যারা ছোটোখাটো গাড়ি চাচ্ছেন তাদের জন্য সুজুকি সুইফট, অল্প বাজেটের মধ্যে সাদুজা গাড়ি, সিসি হচ্ছে 1300।
অল্প বাজেটের ভিতরে।
জি, সুজুকি সুইফট 2008-এর মডেল, 9-তে রেজিস্ট্রেশন করা আছে, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল, ডোর তো স্বয়ংসম্পূর্ণ অটো।
এবং এই দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার, ফুল বিগ স্ক্রিনের অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো।
জি,
ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস আজকের জন্য আজকে চাচ্ছি 4.5 লক্ষ নয়, মাত্র 4,20,000 টাকায়, 4,20,000 টাকা।
4,20,000 টাকা।
এরপরে আসেন, অবশ্যই দাম কমবে।
ওকে ভাই,
যারা ছোটোখাটো একটা গাড়ি খুঁজছেন তাদের জন্য স্টারলেট রিফ্লেট, হ্যাঁ রিফ্লেট, সলিল না রিফ্লেট, এটাই লেটেস্ট ভার্সনে 1996 মডেল, 2002-তে রেজিস্ট্রেশন করা আছে, অল অপশন অটো, ভিতরটা অনেক স্বয়ংসম্পূর্ণ, পার্সোনাল ইউজের গাড়ি, অনেক টিপটপ, শুধু নেবেন আর চালাবেন।
জাপানি গাড়ি একদম টিপটপ কন্ডিশনের গাড়ি,
জি, সব অটো, কিন্তু গ্লাসগুলো ম্যানুয়াল, অরিজিনালি আছে।
এবং এই গ্লাসটা অরিজিনালি আছে। 96 মডেল,
96 মডেল, 2002-তে রেজিস্ট্রেশন। এটার প্রাইসটা সম্বন্ধে বলার আগে আরেকবার বলে নিই, এটা 1996 মডেল, 2002 রেজিস্ট্রেশন। এই গাড়িটা সামনে পিছনে গ্লাস অরিজিনাল, স্মার্ট কার্ড মালিক। গাড়িটার আমরা আজকের জন্য আস্কিং চাচ্ছি 4.5 না, 4,30,000 নয়, আকর্ষণীয় প্রাইস মাত্র 4 লাখ টাকা, মাত্র 4 লাখ টাকা।
4 লাখ টাকা। তারপর ভাই আসলে তো কমবে।
জি অবশ্যই আসেন, কিন্তু যে দেখবেন সেই আগে আসেন, অবশ্যই কিছু কম করে নিয়ে যেতে পারবেন। জি, এরপর স্পোর্টস কার, সেটা হচ্ছে টয়োটা ম্যারিনো।
বাইকের দামে স্পোর্টস কার,
জি, বাইকের দামের চেয়ে কম দাম, বাইকের তো কম দাম।
বাইকের থেকে কম।
এটা হচ্ছে টয়োটা ম্যারিনো।
ম্যারিনো কালারটাও খুবই সুন্দর,
জি, ম্যারিনো বডি কিট করা আছে, অ্যালুমিনিয়াম চাকা করা আছে, স্লাইডস করা ডোর, স্লাইডস করা ডোর।
পিছনে একটা স্পয়লারও আছে।
জি, পিছনে স্পয়লার আছে। প্রাইসটা এটা আস্কিং, এটা হচ্ছে আমাদের ম্যারিনো 1993 মডেল, 97-তে রেজিস্ট্রেশন করা আছে, 26-26 পেপারসটা ফুললি কমপ্লিট করা আছে, মডিফিকেশন করা একটা গাড়ি, বাইকের চেয়েও কম দামে দিতে যাচ্ছি। এটার দাম আজকের জন্য 5 লক্ষ নয়, 4 লক্ষ 80 নয়, মাত্র 4,70,000 টাকায়, 4,70,000 টাকা, টিন বডির গাড়ি।
4,70,000 টাকা,
যারা ড্রাইভিংয়ের জন্য একবারই কিনতে পারতেছেন না, গাড়ির মনে মনে স্বপ্ন আছে কিন্তু টাকা মিলাতে পারতেছেন না, তাদের জন্য এই গাড়ি। এই গাড়িটা আমরা আজকের জন্য আজকে যাচ্ছি 1,40,000 টাকা। এই দামে কেউ গাড়ি দিবে আমি মনে হয় না।
1,40,000। এটা full complete,
1 লাখ full complete octane ড্রাইভের গাড়ি, 1000 সিসির গাড়ি,
মানে সিএনজি এলপিজি কোনো কিছু করা না।
কোনো কিছু করা দরকার নেই, 17 কিলোমিটার পাবেন পার লিটারে। ওইটা দেখাচ্ছি, আমরা এদিক দিয়ে চলে যাব।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা কি ভাই?
এটা টয়োটা রেজুইস।
রেজুই
জি, সিসিটা একটু বেশি কিন্তু বক্সির মতো, ফোর ডোরের গাড়ি, সিসি হচ্ছে 2500, রেজুইস গাড়ি 2001-এর মডেল, পাশেতে রেজিস্ট্রেশন করা আছে। এই গাড়িটা যে অবস্থায় আছে আমরা এই অবস্থায় টুকটাক যান্ত্রিক সমস্যা দেখে দেবো। গাড়িটার দাম আমরা আজকের জন্য 9 না 8,80,000 টাকা দিন দাম করছি, 8,80,000 টাকায় পেপার্স কমপ্লিট গাড়ি, 8.5 লক্ষ টাকায় গাড়ি, 8.5 লক্ষ টাকায়।
8,80,000 টাকা। তারপরে এই জায়গা আছে কি জি করলা,
এরপরেও যদি মানুষের যদি মনে হয় কনফিউশনটা বেশি হয়ে গেছে, আরও 30,000 টাকা কম, 8 লাখ 20-এর পরে আর কথা বলা যাচ্ছে না। এটা জি করলা 2001-এর মডেল, পাঁচেতে রেজিস্ট্রেশন,
জি করলা
জি ব্ল্যাক কালার।
যারা হচ্ছে নিতে চান
যাদের বাজেট কম, যারা উবার অথবা আপনারা রেন্টে গাড়ি খাটতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়ি। জি, সোনার হরিণ অল্প টাকায় সবই অরিজিনাল আছে। জি, 26-26 ব্যবস্থা ফুল কমপ্লিট করা, 2001-এর মডেল, 5 রেজিস্ট্রেশন করা আছে। এই গাড়িটা আমরা আস্কিং রেট চাচ্ছি মাত্র 9 লক্ষ টাকায়, 9 লক্ষ টাকা।
9 লাখ টাকা। ভাই এই সাইডে এটা কি গাড়ি ভাই?
এটা নিয়ে আমরা লাস্টের আকর্ষণ রাখি, এখন দর্শকদের দেখিয়ে রাখেন, আমরা কিছুক্ষণ পরে এটা নিয়ে কথা বলবো। এটা গরিবের মার্সিডিজ।
গরিবের মার্সিডিজ।
জি,
আচ্ছা এরপরে কি গাড়ি ভাই? এই বাচ্চা না
এরপরে আছে আপনার 100 ওয়াগন, 26-26 ব্যবস্থা ফুল কমপ্লিট করা আছে, 2001-এর মডেল, 5-এতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা আমরা আজকের জন্য দাম চাচ্ছি 2 লক্ষ 60 নয়, 2 লক্ষ 50 নয়, 2,40,000 টাকায়। এরপরে আছে বাচ্চা নোয়া, যারা টাউন এসি, যারা টাউন এস চাচ্ছেন তাদের জন্য বাচ্চা নোয়া 2008-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 24-25 পেপারসটা ফেল কমপ্লিট করে দেবো। সিসি হচ্ছে 1500, ভিতরে অসম্ভব সুন্দর, আসেন দেখাই। ভিতরে আপনার বাসায় নিয়ে কিছু করতে হবে ওইরকম কিছুই।
যা আছে সব ওকে করা আছে,
টাউন এস 2018-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা আমরা আজকের দাম দিব এটার মডেলের চেয়েও কম দামে।
মডেলের সেরকম দাম
জি, মডেলের চেয়েও কম দাম। সিসি হচ্ছে 1500, পেপারসটা ফেল, পেপারসটা কমপ্লিট করে দেওয়ার পরও আপনারা আমাকে দাম দিবেন মাত্র 6.5 লক্ষ টাকা, 6.5 লক্ষ টাকা।
মাত্র 6.5 লক্ষ টাকা।
জি,
তারপর হচ্ছে এই যে একটা বড় নোয়া ভাই,
এক্স নো, এটা আনকমপ্লিট আছে, কমপ্লিট করে দেবো। এটা হচ্ছে 2003-এর, হ্যাঁ, এটা নতুন আনছি, এখন ওয়াশ পলিউশনে রং টং হয় না, ভিতরে কিছুই হয় নাই।
এটা কি ভাই নতুন আনছেন একদম ময়লা টলা,
এটা আমরা আজকের জন্য এটা আস্কিং চাচ্ছি। এটা হচ্ছে 3-এর মডেল, 9-তে রেজিস্ট্রেশন, এক্স নোয়া। এই গাড়িটা 26-26 ব্যবস্থা ফুল কমপ্লিট করে, স্মার্ট কার্ড মালিক। এই গাড়িটা আমরা আজকের জন্য আস্কিং রেট চাচ্ছি মাত্র 11.5 লক্ষ টাকায়, 11.5 লক্ষ টাকা।
মাত্র 11.5 লাখ। হাইস্ট
তারপরে হচ্ছে হাইএক্স 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা আছে, হাফ পেড হাফ সিলিং, যেটাকে আমরা জিএল বলি, সুপার জিএল না জিএল। 130 লিটার সিএনজি করা আছে, স্বয়ংসম্পূর্ণ একটা 5 ডোরের গাড়ি। এই গাড়িটা আমরা আজকের জন্য আস্কিং চাচ্ছি মাত্র 18.50 নয়, 18 নয়, 17.50, 17,50,000 টাকা।
17,50,000।
এটা বিক্রি হয়ে গেছে ভাইজান, এটা সোল্ড।
তারপরে এইটা কি গাড়ি? Red colour,
যারা রেড কালার চাচ্ছে তাদের জন্য বাবুল মামার রেড কালার গাড়ি, ড্রাইভিং শেখানোর জন্য অল অপশন অটো ডুয়েট গাড়ি, মাত্র আজকের জন্য দাম 1,60,000 নয়, মাত্র 1.5 লাখ টাকায়।
মাত্র 1.5 লাখ টাকা।
জি, এরপর আছে ওয়াগন আরও একটি, এটা জি 100 ওয়াগন, পেপারসটা 4 বছরের ফেল, যে অবস্থা আছে এই অবস্থা আমরা যাচ্ছি মাত্র আজকের জন্য 1,90,000 টাকা।
তারপরে এইটা 100 ওয়াগন 1,90,000। এটা ড্রাইভিং এর কাজ।
ড্রাইভিংয়ের কাজ করতে পারবেন। এবার আসেন নিশান সানি, গরিবের মার্সিডিজ।
গরিবের মার্সিডিজ।
কেন বলছি আসেন আমরা একটা লুক দেখাই। গরিবের মার্সিডিজ বলার কারণ হচ্ছে মার্সিডিজ গাড়ির মধ্যে আমরা কম বেশি দেখছি, ওটার তৌফিক যদি আল্লাহ তাআলা দিচ্ছে একটু একটু। এই গাড়িটা হচ্ছে ফুললি মার্সিডিজের মধ্যে সামনের বেঞ্চটা হচ্ছে একদম লো, আপনি দূর থেকে ফোকাস করলে গাড়িটা অন্যরকম লাগবে। আপনি সামনে গিয়ে দেখেন চাকা টাকা অ্যালোডিং করা আছে, লাইটগুলোও নিশেপের, ভিতরে অজস্র জায়গা, গোল্ডেন ব্যাচ। ওটা অনেক কম দাম, কিন্তু ভিতরের স্পেসটা এলিয়ন প্রিমিয়র চেয়ে 1 ইঞ্চিও কম না, বেশি ছাড়া। নিশান সানি 2007-এর মডেল, 9তে রেজিস্ট্রেশন করা একটা লেটেস্ট ভার্সনের গাড়ি। এই গাড়িটার সিসি হচ্ছে 1300, গাড়িটা ফুললি নতুনের মতো আছে। আমরা আজকের জন্য আকর্ষণীয় প্রাইস দিচ্ছি 8.5 নয়, 8,20,000 নয়, মাত্র 8 লক্ষ টাকায়, 7,80,000 টাকা ফিক্সড, 7,80,000 টাকা। এই হচ্ছে মার্সিডিজ ব্রাঞ্চ, এই জন্য বলছি গরিবের মার্সিডিজ। জি, এই হচ্ছে আমাদের টোটাল আজকে আপনাদেরকে ভিডিওর মধ্যে প্রথম থেকে সারি থেকে শেষ পর্যন্ত দেখাইছি। এখন লাস্টে পাহাড়ে ভ্রমণ করার মতো একটা গাড়ি দেখি আমাদের ভিডিওটা শেষ করবো এবং লোকেশন বলে দেবো। নিশান ক্যারি বয়, জি, double cabin, double cabin, double cabin.
ভরপুর জায়গা আছে, আগে পিছন থেকে দেখ।
আপনার পিছনেও জায়গা আছে, মাঝেও লোক বসতে পারবেন, সামনের ড্রাইভারের সাথেও লোক বসতে পারবেন। এই যে মাঝে লোক বসতে পারবেন।
মাঝখানে হচ্ছে যে ভাই, তো এটার হচ্ছে যে প্রাইস কত কি?
জি, all option auto.
আর
নিশান ক্যারি বয় গাড়ি, এটার সিসি একটু বেশি, সিসিটা হচ্ছে আপনার প্রায় 3000-এর মতো। এই গাড়িটা আমরা পেপারস ফেল অবস্থায় রাখছি। গাড়িটা আমরা আস্কিং রেট চাচ্ছি মাত্র 5 লক্ষ নয়, 4,80,000 টাকা নয়, 4,70,000 টাকা। নিশান ডাবল কেবিন ক্যারি বয় গাড়ি, 4,70,000 টাকা, পেপারস ফেল।
4,70,000 টাকা। তারা হচ্ছে সবাই।
আপনার সেটা সেটা দেখে দেখে অবশ্যই ফোন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ লিং রোড, সাইনবোর্ড স্ট্যান্ড থেকে মাত্র 1 কিলোমিটার দূরত্ব, মাহমুদপুর বাস স্ট্যান্ডের অপোজিটেই আমাদের শোরুমটা অবস্থিত। অবশ্যই সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।